আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা এখন আছি সমরখান্তে, সমরখান্তের বিখ্যাত প্রাচীন একটা শহর। তো আজকে আমরা আসছি হচ্ছে এটা সম্রাট কিং তৈমুরের মাজার বা সমাধিস্থল বা রাজকীয় একটা প্রাসাদ। তো আমরা এখন টিকিট কাটার জন্য আসছি। এক ভদ্রলোক আসছে আমাদের কাছে, ওনাদেরকে টিকিটটা দেখাইলাম। আমরা পাঁচজন একসাথে আসছি। তো এটা সেম এয়ারপোর্টের মতন আমরা ইমিগ্রেশনটা পার করলাম, মানে ইমিগ্রেশন সিস্টেম আর কি। তো এটা পার করলাম, আমরা পাঁচজন একসাথে টিকিটটা নিয়েছিলাম। তো আমাদের পাসপোর্ট ছিল, পাসপোর্ট দিয়ে নিয়েছিলাম। তো আস্তে আস্তে ঢুকলাম আমরা ভিতরের দিকে। তো ঢোকার পরে আসলে এই রাজকীয় প্রাসাদ মোগলদের তৈরি, দেখতে অসাধারণ। তো আমরা টুকটাক এর মধ্যে আরো কিছু দেখে ফেলছি, যা ক্যামেরা বন্দি করা সম্ভব হয় নাই। তো এখন মোটামুটি আমরা মাঝখানে আছি, মাঝখানের যে মেরাবটা আছে সেখানে আছি। আশেপাশে কিছু দোকান আছে, ওইখানে ঢুকছিলাম। তো ওইখানে অনেক কিছু দেখছি। দোকানে অনেক রাজাদের রাজকীয় অনেক পোশাক আশাক এবং যাবতীয় ওই সময়কার চীনামাটির পাত্র এসব কিছু বিক্রি করে। এখন আমরা মূলত ঢুকলাম, এটা হচ্ছে এক্সিবিশন, এটা জাদুঘর। এই জাদুঘরের মধ্যে আপনার মোগলদের তৈরি অনেক নামি দামি জিনিসপত্র যেগুলো মোগলদের রাখা, এবং এখানে একটা ইমাম বুখারী সাহেবের একটা বড় কোরআন আছে। এটা খুব সম্ভবত ইমাম বুখারী সাহেবের হাতের লেখা একটা কোরআন। তো এটা অনেক বড় আকৃতির একটা কোরআন। তারপরে এখানে ওই সময়কার এমপ্লয়ার বা কিং রাজাদের কিছু ব্যবহৃত পাত্র আছে। এখানে উজবেক ভাষায় বা রুশ ভাষায় এই লেখাগুলো লেখা, এই জন্য আমরা অনেকটা বুঝতে পারতেছিলাম না। বাট এটা বুঝতে পারতেছিলাম যে এটা একটা রাজকীয় জিনিসদের বা কোনো গণ্যমান্য ব্যক্তিদের ব্যবহার করা পাত্র হবে। তো এখানে অনেক মাটির পাত্র এবং এখানে অনেক পানি খাওয়ার সরাই এবং পিতলের অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে। তো এগুলো আসলে খুব ক্রিয়েটিভ আর খুব এক্সপেন্সিভ জিনিসপত্র, এগুলো বিক্রয়ের জন্য নয়। আমি জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি বিক্রি করা হয়, তো বললো না যে এগুলো বিক্রি করা হয় না। তো এখানে দেখা যাচ্ছে আপনার চারজন মানুষ, তিনজন মানুষের মূর্তির আকৃতি বানানো হয়েছে। তো খুব সম্ভবত এই একজন হচ্ছে কাজী। আর এইখানে আবার একটা দরবার, মানে এখানে তো আগে এইটা দেখেন, এখানে দেখানো যাচ্ছে যে এখানে কিছু লোক আসলে ওরা ওই বিচারের জন্য আসছে, কিছু লোক কাজীর কাছে নালিশ দিচ্ছে। আবার এখানে আবার ওখান থেকে চলে গেলাম, কারণ ওখানে কিছু মেয়ে লোক ছিল, তো এই জন্য সর্বদা ওইখানে একটু ক্যামেরা করা সমস্যা হচ্ছিল, এই জন্য আবার ওইখান থেকে সরে অন্য জায়গায় চলে গেলাম। তো যাই হোক, ওইখানে আবার ফিরে আসবো একটু পরে। তো এখানে আবার এই সাইডটা হচ্ছে বিভিন্ন সম্রাটরা যারা এই বিভিন্ন সময় এই রাজমহলটারে রক্ষণাবেক্ষণ করে আসছে বা দেখে আসছে। ওরা খুব সম্ভবত সোভিয়েত ইউনিয়নের সময় অনেকে এইখানে যারা রাজত্ব করতো তাদের অনেকের এমপ্লয়ারের নাম আছে। আসলে আমি এতটা জানি না, আর এগুলি সব বেশিরভাগ উজবেক ভাষায় লেখা, তো এই জন্য অনেকটা এতটা ক্লিয়ারলি বলতে পারতেছি না। তো যাই হোক, এই যে ভদ্রলোক দেখা যাচ্ছে উনি খুব সম্ভবত উনি ওই যে আপনার কিং তৈমুর, ঠিক আছে, ওনার আকৃতি বানানো। তো উনি সম্রাট বাবরের পিতা, উনি সম্ভবত।